সেদিন বাজারের ব্যাগ খুলে দেখি বিশাল সাইজের এক করলা। এইটা যদি পুরোটা ভাজি করি তাহলে কখনোই শেষ হবে না। তাই ভাবলাম অর্ধেকটা দিয়ে একটা ভিন্ন রকম রেসিপি করি। যেহেতু বাচ্চারা করলা খেতে চায় না আর দেখলেই একদম নাক সিটকাতে থাকে, তো এই জন্য আমি এটা দিয়ে নতুন আর একটা রেসিপি করবো আর বাকি অর্ধেকটা দিয়ে ভাজি করে নিব। করলা ভাজিও আমার পছন্দ। আর বাচ্চাদের কথা কি বলবো, ছোটোবেলায় আমি তাদের মতো যখন ছিলাম তখন আমি নিজেও করলা খেতে পছন্দ করতাম না। তবে এখন কিন্তু করলা আমার অনেক পছন্দের একটা সবজি। ছোট থেকে বড় যে কোনো সাইজের করলা, ভর্তা হোক, ভাজি হোক বা এভাবেই রান্না হোক, আমি কিন্তু খেতে পারি। ছোটোবেলার অভ্যেসগুলো তো আর সারা জীবন রাখা যায় না, দিন যায় আর মানুষের অভ্যাসেরও পরিবর্তন হয়। থাক তাহলে ওসব কথা বলে আর কাজ নাই, এখন মূল রেসিপিতে চলে আসি। আমি এখানে সরিষার মধ্যে কালো সরিষা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদা আর কাঁচামরিচ, সব কয়টা একটু মিহি করে বেটে নিব। এরপর দিয়ে দিব কিছু চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ যেটা আছে সেটা হলে ভালো হয়, দেশি চিংড়ি মাছ এখানে আমি নিয়ে নিছি। আর যে কোনো রান্না মজা হওয়ার একটা ওপেন সিক্রেট আপনাদের বলে দিই, আপনারা যখন রান্না করতে যাবেন তখন আদা, রসুন আর পেঁয়াজ, জিরা যেই বাটাই আপনারা ইউজ করেন না কেন সেটা তাৎক্ষণিক বেটে দিলে বা ইনস্ট্যান্ট বেটে দিলে ওইটার টেস্ট কিন্তু অন্যরকম। আমরা অনেকেই মশলা সময়ের অভাবে ফ্রিজিং করে থাকি, আমিও করতাম আগে। তারপর আমার কাছে এটা যখন আমি ইনস্ট্যান্ট যখন বাটা দিয়ে তরকারি খাইলাম, এরপর আমার কাছে ওইটার টেস্ট একদম অন্য লেভেলের লাগছে। তো আমি এরপর গত এক বছর ধরে আর কোনো বাটা মশলা ফ্রিজিং করি না, এভাবেই ইনস্ট্যান্ট একটু একটু করে বেটে দিয়ে তারপর তরকারিতে ব্যবহার করি। আচ্ছা, আমি যখন চিংড়ি মাছটা বাটলাম এরপরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ একটু মোটা করে কাটা ওইটা হাফ বেটে নিয়ে ওইটার সাথে চিংড়ি মাছের পেস্টটা মেখে নিয়েছি। আর এখানে দিয়েছি হলুদ, ধনিয়া গুঁড়ো অল্প আর সামান্য মরিচ গুঁড়ো, আরও দিয়েছি সামান্য লবণ পরিমাণ মতো, আর দিয়েছি হচ্ছে ওই যে সরিষা বেটে রেখেছিলাম ওইখান থেকে এক চা চামচ। সব কিছু একসাথে মিশিয়ে ভেতরের পুরটা তৈরি করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিয়ে করলার যে স্লাইসগুলো আছে ওগুলো দিয়ে ভেতরের পুরটা দিয়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত করলার উপরের যে অংশ শক্তগুলো ওইটা সেদ্ধ না হয়ে আসে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে আর কিছু সময় নিয়ে ভাজতে হবে। আমি এখানে চেয়েছিলাম করলার উপরের রংটা যেন সবুজই থাকে, কিন্তু এটা সেদ্ধ করতে গিয়ে বেশি সময় ধরে কুক করেছি আর উপরের কালারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, নামিয়ে ফেললাম করলা স্লাইসগুলো। প্যানে আরেকটু তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। প্রিয় দর্শক, আপনারা যারা করলা পছন্দ করেন সবসময় ভাজাভুজি না করে একটু ডিফারেন্টভাবে এইভাবে রান্না করে দেখবেন, এটার টেস্ট কিন্তু আসলেই মজার ছিল। আমি এখন পেঁয়াজ সামান্য ভেজে নেওয়ার পর এর মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর ওই যে একটু সরিষার পেস্ট সেটা দিয়েছি, আর সামান্য ধনিয়া গুঁড়া দিলাম। তারপর সামান্য লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প পানি দিব, খুব বেশি পানি দিব না, যেহেতু করলাটা আমি আগেই ভেজে এইটি পার্সেন্ট কুক করে রেখেছিলাম। এখন মশলাটা কষানো হয়ে গেলে সামান্য তারপর এই করলা স্লাইসগুলো দিয়ে দিব আর এটাকে ঢেকে আর পাঁচ থেকে সাত মিনিট কুক করে নিব লো মিডিয়াম হিটে। চুলা থেকে নামানোর আগে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য। আর যদি ধনিয়া পাতা থাকে অ্যাভেলেবেল তাহলে ধনিয়া পাতাটা দিলেও এখানে কিন্তু খুবই টেস্ট হবে। আচ্ছা, এখন তো খাওয়ার পর্ব। যারা করলা খান না তারাও কিন্তু এইভাবে একবার বানিয়ে খেতে পারেন। আমি এখানে পেঁয়াজের যেই পানিটুকু একদম শুকিয়ে যখন ভুনা ভুনা হয়ে আসছে তখনই আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলেছি, ঝোল রাখিনি একদমই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর করলা এভাবে কে কে খান আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। যারা খান না তারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবেন। তো সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।